আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন আপু?
কি অবস্থা? জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আমি স্বপন। আচ্ছা আপু, আমি একটা ও আমার বাসা হচ্ছে নেত্রকোনা, আপনার কোন জায়গায়?
আপনার বাসা? গাজীপুর।
ও আচ্ছা, গাজীপুর কোন জায়গায় আপু?
হ্যালো
হ্যাঁ বলছি গাজীপুর কোন জায়গায়?
হ্যালো হ্যালো,
হ্যালো,
গাজীপুর তোর হুগার তলে রে।
আমার হুকার তোল তো শুধু একটা জায়গা না, এছাড়া তো অন্যান্য মানুষের হুকার তোলও তো আছে, তাই না?
তোর আমি কিক মেরে দিছি। হ্যাঁ
বুঝছি। আচ্ছা, আমি একটা বিষয় জানতে জানতে চাচ্ছি আপনাদের কাছ থেকে।
জি বলেন।
মানে আমি মোবাইল কেনার পরে যে ইমোতে ঢুকলে এরকম গ্রুপ দেখি অনেক।
জি
আচ্ছা, মানে আমি বুঝি না এইভাবে কি মানে ইনকাম হওয়ার কোনো রাস্তা আছে নাকি আপনাদের?
যেমন
না বলছি যে আপনারা যে আপনাদের সময় এখানে দেন, অনেক সময় তো দেন এখানে, মানে অনেক কথা বলেন না, আপনাদের কি আপনাদের কি কোনো ইনকাম হয়? হ্যালো,
জি না।
ও আপনারা আপনারা কি শুধু আড্ডা দেন এখানে জাস্ট নাকি?
তারপর হয় না। গেছি।
আহ,
হ্যাঁ, এখানে আড্ডা দিই এটুকুই।
একটা বউ লাগবো, একটা বউ দেন আগে।
ও এই যে আমার এক ছোট ভাই, সে বলতেছে তার একটা বউ বউ লাগবে। ছেলে অনেক ভালো, মাথায় এখন টুপি আছে, বুঝছে, ধার্মিক ধার্মিক ছেলে।
<laughs>
পরিচিত কোনো বান্ধবী আছে? আর ব্লগ দেওয়া দিছে। আচ্ছা গাইস, আমি বুঝলাম না, এই যে এভাবে ইমুতে প্রথম প্রথম যখনই মোবাইল কিনতাম তখন হচ্ছে ইমুতে ঢুকতাম, তারপরে আজে বাজে গ্রুপে জয়েন হয়ে যেত, নিজে থেকে আর কথাবার্তা বলতো তারা। অনেকদিন ধরে এটা খুঁজে বের করার চেষ্টা করতেছি যে আসলে কি এখান থেকে তাদের ইনকাম হয় কিনা। এখন হচ্ছে এই যে ছোটো ভাই শাহ পরান, সে হচ্ছে এখানে জয়েন হয়েছিল, তারপর এখন আপনাদের সাথে ভিডিও করে দিল। তারা বলতেছে এখানে নাকি তাদের ইনকাম হয় না। এখন যখন বলছি যে একটা বউ দরকার, তখন তারা আমাদেরকে ব্লক দিয়ে দিছে। বুঝলাম না এখানে ব্লক দেওয়া দরকার কি আছে? তারা যারা কথা বলতেছে তারা তো নষ্টামি করতেছে, ব্যাপারটা একটু সাউন্ডটা কমো, পরে পরে দেব, কথা শেষ করি। তো তারা যে এখন কথা বলতেছে তারা তো এক ধরনের নষ্টামি করতেছে, হাজার ছেলের সাথে কথা বলতেছে, তাহলে এখানে ব্লক মেরে দেওয়ার কি আছে? এরকম গ্রুপ হাজার হাজার গ্রুপ দেখছি যারা হচ্ছে এই এরকমভাবে আড্ডা মারে, তাদের কি মানে সময় কি কাটে না নাকি? আমি কাজ কাজ তো তেমন একটা করি না, তারপরও যা সাড়ে চব্বিশ ঘন্টার ভিতর সময় আমার আরও দরকার, আমি মনে করি আমার আরও সময় দরকার। এভাবে অযথা কথা বলার তো আমার সময়ই নাই, তাহলে তারা কোন জায়গা থেকে এত সময় পায় এভাবে আড্ডা দেওয়ার? হুম, ওকে, ধন্যবাদ সবাইকে। আপনারা যদি জানেন এখান থেকে ইনকাম হয় কিনা অবশ্যই জানাবেন।